এটা আমাদের সরিষা ক্ষেত। আমি অবশ্য গ্রামে থাকি না, ঢাকায় থাকি, ঢাকায় থাকা হয়। তো এটা আমার আম্মাই করছে, এই ক্ষেতটা আমার আম্মাই করছে, ভালোই হয়েছে। সরিষা ফলনটাও ভালো হয়েছে, ভালোই বড় বড়। এদিক দিয়ে করছে সিম, সিম গাছ, সিমও ভালোই ফলন হয়েছে, খারাপ না। গ্রামের সিম, ভেজাল মুক্ত সিম। এখানেও সিম, ভালোই সিম ধরছে, এখনো ফুল আছে, আরো ধরতেছে। এটাকে বলা হয় কান্দি। এই কান্দিতে <clears throat> সিম গাছ লাগাইছে আমার আম্মায়। সব আমার আম্মায় দেখাশোনা করে একাই, আমার আম্মা একাই করে সব কিছু। এই যে আম্মায় কলা গাছ লাগাইছিল, দুইবার খাওয়া হয়েছে কলা, কিন্তু এখন আর নাই, কলা গাছ মরে যায়। এটা মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়ার একটা ফুল, মিষ্টি কুমড়া ধরতেছে, অনেক বড় হবে এটা ধরলে। আমার কাছে সবচেয়ে সরিষা ক্ষেতটা ভালো লাগতেছে। এখন ফুল নাই অবশ্য, ফুল ঝরে গেছে। ওইদিকে একটা বাগান দেখা যাইতেছে, বাগান একটা ক্ষেত, জমিন আর কি, ওটাতে ফুল এখনো আছে। ঘুরতে ঘুরতে এদিকে যাই, এই যে এদিকে একটা মিষ্টি কুমড়া গাছ, একটা ফুল দেখা যাইতেছে, কিন্তু কুমড়াটা দেখা যাইতেছে না। এখানে একটা বেগুন গাছ আছে। ও আবার এখানে কি মরিচ গাছ লাগাইছে, কিন্তু মরিচ গাছ তো যায় যায় অবস্থা, মনে হয় না টিকবে, কারণ এদিকে তো <clears throat> ছায়া পড়ে, রোদ পড়ে কম, গাছের কারণে ছায়া পড়ে। এখানে ক্ষীরা ক্ষেত, ক্ষীরা ক্ষেত লাগানো হয়েছে, তার পাশাপাশি লাল শাক আছে। আর এটা হলো আমাদের সরিষা ক্ষেত, আমার মায়ে লাগাইছে, ভালোই ফলন হয়েছে মাশাল্লাহ। টুকি টুকি কয়েকটা গাছে ফুল আছে। এই যে দেখেন সরিষা, অনেক ভালো ফলন হয়েছে মাশাল্লাহ। এখন আর একটা সরিষা খেতে যাব।
জমিনের মাঝখানে একটা কলা গাছ, এটা কি জন্য লাগানো হয়েছে সেটা আপনারা বুঝেন, অবশ্য বুঝতে পারছেন। এটা মনে হয় একটু নষ্ট হয়ে গেছে, কিছু কিছু জায়গা একটু ঝামেলা হয়েছে, কি কারণে বুঝতেছি না, কারণ আমি তো আবার কৃষির উপর কোনো অভিজ্ঞতা নাই, ওই জন্য বলতে পারতেছি না। যে এখানে একটুখানি জায়গা মিস্টেক হয়েছে, এখানে একটু মিস্টেক হয়েছে। সরিষা মানে সরিষা গাছ একটাও নাই, ধরতে গেলে একটাও নাই এখানে। এদিকে আছে ভালোই, এদিকে ভালোই ফলন হয়েছে, এই যে মাশাআল্লাহ। আচ্ছা, এদিকে একটা মরিচের, যেটা বলা হয় আমাদের দেশে লোল, মরিচের লোল। এখানে একটা শুধু লোল করা হয়েছে মরিচ, কিন্তু পানির অভাবে গাছগুলা বড় হতে পারতেছে না। পানি দিলে অবশ্য গাছগুলো বড় হবে, এখনো ছোট রয়েছে। গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে আমার কাছে। এই যে একটা সরিষা ক্ষেত, যেখানে অপরন্ত ফুল, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এত সুন্দর কে এই বাগানটা, এটা ফুলের বাগানের মতন হয়েছে, অস্থির। গ্রামের সরিষা ক্ষেত অনেক ভালো লাগে। একটু এদিক থেকে ঘুরে আসি। এটা লাল শাক, এই যে লাল শাক, এটা তো আবার পানি দেওয়া হয়েছে, ওই জন্য গাছগুলা ভালোই সরস হয়েছে, হইতেছে। আমার বাম পাশে সরিষা ক্ষেত, ডান পাশে এখানে আবার কি গোল আলু ক্ষেত। এক লাইনে করা হয়েছে টমেটো, আরেক লাইনে করা হয়েছে গোল আলু, আরেক লাইনে করা হয়েছে ক্ষীরা।